এবারে বলি, খাওয়া দাওয়া হয়ে গেল, বিশ্রামও হয়ে গেল, আপনার গ্যাস অ্যাসিডিটি হলে বা বমি হলে কি করবেন সেগুলো তো বলেই দিলাম। এইবার একটু বলি যে আপনারা কি করবেন না গর্ভাবস্থায়। গর্ভাবস্থার প্রথম তিন মাস এবং শেষ তিন মাস কিছু বিধিনিষেধ পালন করতে হবে। যেমন আপনারা পেটে চাপ লাগে এমন কোনো কাজ করবেন না, যেমন মশলা বাটা, ঘর নিকানো, ঘর মোছা আর কি, তারপরে কলসি করে জল তোলা, বালতিতে করে অনেকটা ভারী জিনিস বয়ে নিয়ে আসা, সহবাস করা। এছাড়াও উঁচু নিচু রাস্তায় গাড়িতে যাবেন না। অনেকে আছে তার স্বামীর সাইকেলের পিছনের ক্যারিয়ারে বসে গেল আর সে চালিয়ে নিয়ে যাচ্ছে, রাস্তায় কিন্তু প্রচুর বাম্পার, এরকম করবেন না। গর্ভাবস্থায় মেথি মৌরির জল, কাঁচা পেঁপে এগুলো খাবেন না। অতিরিক্ত চা, কফি এগুলোও খাবেন না। তামাক জাতীয় কোনো নেশা এগুলোও করবেন না। যাদের ব্লাড প্রেশার বেশি তারা কি করবেন? তারা করবেন কি, সকালে ঘুম থেকে উঠে কলা গাছের রস বা থোড়ের রস একটু থেতে নিয়ে রস বের করে হাফ কাপ মতো খাবেন, কিন্তু তাতে লবণ দেবেন না। আর লবণজাত কোনো জিনিসও খাবেন না, যেমন চানাচুর, ঝুরি ভাজা, চিপস, এগুলোতে এক্সট্রা করে লবণ মাখানো থাকে। শুধুমাত্র রান্নাতে যেমন লবণ ব্যবহার করেন সেগুলো খাবেন, এক্সট্রা করে পাতে আর লবণ নেবেন না। অনেকে মনে করেন যে আমি লবণ ভেজে খাবো, ভাজাও খাওয়া যাবে না। এ তো গেল লবণ খেতে বারণ করে দিলাম, কিন্তু মায়েরা যদি কোনো ভাতে ভর্তা এগুলো খায়, ধরুন আলু ভাতে বা কোনো শিম ভর্তা, বেগুন ভর্তা কিংবা ফুচকা বা কোনো জিনিস হয়তো মাখা করে খাচ্ছে, চানা মটর, আলু কাবলি, এগুলোতে কিন্তু লবণ দিয়ে মাখাতে হয়। সুতরাং এমন কোনো খাবার খাবেন না যাতে এক্সট্রা করে লবণ দিতে হয়। এগুলো কিন্তু হাই প্রেশারের মারাত্মক অসুবিধা হয়ে যাবে, আরও বেড়ে যাবে। আর হাই প্রেশার হলে আর একটা জিনিস করবেন, পুকুরের পাশে পাওয়া যায় দেখবেন, পুকুরের ধারে ধারে হয়, যেটা শুশনি শাক, আপনারা অনেকে বলেন ঘুম শাক, সেই ঘুম শাকের রসও আপনারা খেতে পারেন। যদি কাঁচা না খেতে পারেন তো সিদ্ধ করে ওই রসটা খাবেন, ভালো ঘুমও হবে আর প্রেশারটাও কমে যাবে।
যদি প্রেশার লো হয়, মাথা ঘোরে, তখন কি করবেন? প্রেশার লো হলে আপনারা পুষ্টিকর খাবার তো খাচ্ছেন, আর তার সাথে সাথে আপনারা করবেন কি, আপনারা ওই যেটাকে আমরা শরবত বলি, একটু শরবত করে টোরে খাবেন। শরবত খেলেও অনেক সময়, বা নুন চিনির জল খাবেন। কেউ যদি মনে করেন দই খাবো, লস্যি খাবো, এগুলোও করে খেতে পারেন। মোট কথা একটু আপনাকে পানীয় খেতে হবে, যেটাকে বলা হেলথ ড্রিঙ্ক, সেইগুলো আপনার খেতে হবে। আমি কোনো কেনা জিনিসের কথা আপনাদের বলবো না, যেইগুলো ঘরে জোগাড় হয় সেগুলো খাবেন, কারণ সব মায়ের কেনার অবস্থা থাকে না। এইগুলো একটু আপনারা ঘরে করে খাবেন, বা কেউ যদি মনে করেন যে তার ফলের যোগান আছে, ফলের রস খেতে পারেন। এমনি তো ফল খাচ্ছেন, ফলের রসও খেতে পারেন। এইগুলো করলে আর পুষ্টিকর খাবার, এগুলো সোয়াবিন, এইগুলো খেলে আপনার প্রেশারটা কিন্তু ঠিক থাকবে। মোট কথা পুষ্টিকর খাবার, ঘুম বা বিশ্রাম, এগুলো নিলে প্রেশার সবসময় নর্মালেই থাকবে। গর্ভাবস্থায় যাদের হিমোগ্লোবিন কম বা রক্তাল্পতা যারা ভুগছেন, সেই সব মায়েদের বলি, আপনারা আয়রন বড়ি নিয়মিত খাবেন। আয়রন বড়ি স্বাস্থ্যকেন্দ্র থেকে দেয়া হয়, সাধারণত আয়রন আর তার সাথে ক্যালসিয়াম বড়ি দেয়া হয়। বলা হয় যে ভাত খাবার পরে আয়রন বড়ি আপনারা খাবেন। কিন্তু যদি কারোর হিমোগ্লোবিন খুবই কম হয়, তখন সে দিনে এবং রাতে দুটি আয়রন বড়ি খাবে। এটা দিদিরা স্বাস্থ্যকেন্দ্র থেকে আপনাদের বলেই দেবে। আর তাছাড়াও ঘরে যেটা আপনারা করবেন বলি, ওই যে কুলেখাড়া শাক যেটা পাওয়া যায়, কুলেখাড়া শাকটাকে অনেকে বলা হয় কলে কুলপো শাক। এই শাকের মধ্যে কিন্তু কাঁটা থাকে। চলুন শাকটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কুলেখাড়া শাক। এই যে বেগুনি রঙের ফুল হয় আর কাঁটা আছে। এই শাকটা করবেন কি, এক মুঠোখানি তুলবেন, তুলে বেশ ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে তারপর কুচিয়ে নেবেন, নিয়ে একটা বাটিতে করে সামান্য জল দিয়ে আর একটু লবণ দিয়ে একেবারে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ হয়ে যাবার পরে কিন্তু লবণ দেবেন না, আগে থেকেই লবণ দিয়ে সিদ্ধ করবেন। তারপর যখন দেখবেন সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে একটু চটকে নেবেন, চটকে নিলে ওর ভিতর থেকে আরও কাতটা বেরিয়ে আসবে। তারপরে আপনি এটা ছেঁকে আর এটা আপনি খাবেন। এর সাথে আপনি সামান্য লেবুর রসও অ্যাড করতে পারেন। আর কেউ কেউ মনে করে যে গোলমরিচ একটু গুঁড়ো দিয়ে খাবো, মানে মুখের টেস্ট করার জন্য, এই সময় আপনাদের রুচি থাকে না তো, সেই জন্যেই বলা, খেয়ে নেবেন। আর যদি কেউ মনে করেন যে আমি শাকটা যে ছাঁকলাম, যে শাকটা আমি ফেলবো না, সেটা আপনি রেখে দেবেন, ভাত পাতে আপনি পরে খেয়ে নেবেন। এই শাকে কিন্তু প্রচুর রক্ত হয়। এছাড়াও আপনারা যেগুলো খাবেন, যেই ফল বা সবজি কাটলে হাত কালো হয়ে যায় বা জলে ফেললে দেখবেন জলটাও কালো বা একটা কষটা কষ বেরিয়ে গেছে, সেই জাতীয় সবজি বা ফলগুলো খাবেন, দেখবেন আপনাদের শরীরে ধীরে ধীরে হিমোগ্লোবিনের মাত্রা আপনাদের বেড়ে যাবে। এছাড়াও আপনারা পালং শাক, এই যে লাল নোটে, তারপর কলমি শাক, এইগুলো কিন্তু আপনারা খাবেন। তারপর তো বিনস, বরবটি এগুলো রয়েছে। মোট কথা একটু শাকটা বেশি জোর দিলে আপনাদের কিন্তু আয়রনটা ফিরে আসবে। আর ডালিমের রস খেতে পারেন, পেয়ারা খাবেন। আর আপনাদের হিমোগ্লোবিন কমুক বা বাড়ুক, রোজ ভাত খাওয়ার পরে একটা কিন্তু পেয়ারা খাবেন, কমপক্ষে একটা ডেলি। আর একটা কথা বলি, প্রতিদিন ভাত পাতে কিন্তু এক টুকরো পাতিলেবু খাবেন। আপনাদের দিদিমণিরা যে আয়রন ট্যাবলেট দেয়, এই আয়রন ট্যাবলেটগুলো যে খাচ্ছেন, তার সাথে এই পাতিলেবুটা যদি আপনারা খান, ওই আয়রন আর পাতিলেবু থেকে ভিটামিন সি এ দুটো গিয়ে এরা বন্ধু পাতিয়ে দেয়, দিয়ে দেখবেন আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রাটা বাড়িয়ে দিচ্ছে। গর্ভাবস্থায় অনেক মায়ের পা খুব ফুলে যায়, আর সেই পায়ের পাতাতে বা গোড়ালির দিকে আঙুল দিয়ে চাপ দেবেন, দেখবেন যে ওখানে টিপ বসে গিয়েছে, গর্ত মতো হয়ে গেছে। এমন হলে কি করবেন? এমন হলে আপনাকে ইমিডিয়েট আপনাকে লবণ খাওয়া বন্ধ করতে হবে। এগুলো যাদের হয় তারা কিন্তু ওই ভাত পাতে হোক বা যে কোনোভাবেই হোক তারা কিন্তু এই লবণ জাতীয় খাবার খায়। এইগুলো কাঁচা হোক ভাজা হোক, এই লবণ খাওয়া বন্ধ করবেন। আর সেই সাথে আপনারা প্রচুর পরিমাণে জল পান করবেন। এগুলো জল পান করলে ইউরিনের মাধ্যমে আপনাদের টক্সিনটা বেরিয়ে যাবে আর পা ফোলাটাও কমবে। অনেক মারা এই পা ফোলার জন্য হাঁটতেও পারে না। এমন হলে আপনারা তো ডাক্তার দেখাতে অবশ্যই আসবেন, তবু আমি যেইগুলো আপনাদের বলছি মেন ঘরে আপনারা কি করবেন, ডাক্তারবাবুরা তো দেখানোর পরে আপনাদের ওষুধ লিখে দেবে বা এটা ওটা করতে বলবেন, কিন্তু আপনারা দেখিয়ে চলে আসছেন, তারপরে তো আর সব দিন তো আর ডাক্তারবাবুর কাছে আসছেন না। ওই জন্যে বলে ডাক্তার এবং পথ্য এই দুটো মিলে তবে কিন্তু একটা রোগ সারে। তো ডাক্তার তো দেখালেন, পথ্যটা কী হবে? তো এইগুলো আমরা বলে দিচ্ছি, এগুলো একটু মেনে চলবেন। আর যদি পা ফোলে, যখন আপনারা শোবেন তখন মাথার বালিশটা না দেওয়াই ভালো। যদি একান্তই না দিতে পারেন, একটা কাপড় ভাঁজ করে হোক বা ওড়না ভাঁজ করে হোক মাথায় দেবেন। মোট কথা বালিশটা মাথায় না দিয়ে আপনারা পায়ের তলায় ওই যে গোড়ালি দুটো তার উপর রাখতে পারবেন, এমনভাবে পায়ের পাতাটা পাতা দুটো তার উপর রাখবেন, বালিশের উপরে গোড়ালি দুটো থাকবে। বালিশটা একটু উঁচু করে দিয়ে আপনারা এভাবে শোবেন, দেখবেন অনেকটা পা ফোলা কমে গেছে। আর অনেকের আবার পা ফোলে যে আয়রন যদি কমে যায়, হিমোগ্লোবিন কমে গেলে সে হয়তো আয়রন খাচ্ছে না, এজন্যও কিন্তু সে ফুলে যেতে পারে। এই সব যখন হবে আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন হসপিটালে। এছাড়াও আমি পরে আপনাদের জানাবো যে গর্ভবতী মাদের বিপদের লক্ষণ কি কি, কি কি হলে আপনারা একদম দেরি করবেন না, হসপিটালে আসবেন, সেটাও আমি আপনাদের জানা যাব, জানিয়ে দেব। ভিডিওটি পরপর দেখতে থাকুন, দেখবেন আপনাদের কাছে সব রকমের জিনিস চলে যাচ্ছে আর আপনারা নিজে নিজেই অনেক কিছু করছেন। আর একটা কথা বলে রাখি, আপনারা এই ভিডিও দেখতে গিয়ে যদি মনে হয় যে আপনাদের আরও কোনো সমস্যা আছে বা অসুবিধা হচ্ছে, আপনারা যদি কমেন্টে লেখেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব।